নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডিমের পকোড়া। দুটো ডিম নিয়ে নিয়েছি, ময়দা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিটাও নিয়ে নিয়েছি। প্রথমে ময়দাটাকে আমি এই বাটিটার মধ্যে দেব। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেব দুটো ডিম। এবার একটু নুন দিয়ে দেবো, সামান্য নুন দেব, কারণ এবার এইটার মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি আদা রসুনের পেস্ট, অল্প একটু দেব। এবার একটু খাবার সোডা দিয়ে দেব, সামান্য একটুখানি। আর অল্প একটু দিয়ে দেব কর্নফ্লাওয়ার। একটু গোলমরিচ দেব। এবার এটাকে ভালো মতন মিক্সড করে নেব। গোলমরিচের গন্ধটা কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে। এর মধ্যে কিন্তু আমি একটুও জল মেশাবো না। এর মধ্যে যেন কোনো লাম্পস না থাকে, খুব ভালো করে এটাকে মেশাতে হবে। আর একটা জিনিস যেটা দেখতে হবে যেন পাতলা না হয়ে যায়, সেই কারণে আমি একটুও জল দেবো না, মানে এক ফোঁটাও নয়। তো বন্ধুরা, এটা খুব ভালো মতো ফেটানো হয়ে গেছে। এটা এবার সাইডে সরিয়ে রেখে ফ্রাইং প্যানটা জ্বালিয়ে নেব। ফ্রাইং প্যানটা বসিয়ে বা কড়াই বসিয়ে কখনোই জ্বালবেন না, তাহলে আগুনটা নিজের দিকে চলে আসতে পারে। এবার দিয়ে দেব সাদা তেল। এই গ্যাসটা একটুখানি বাড়িয়ে ফ্রাইং প্যানটা একটু গরম করে নিই। যাই হোক, সাদা তেলটা দিয়ে দিলাম।
তো তেলটাকে একটু গরম হতে সময় দিতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে একটু একটু করে আমি এই চামচের সাহায্যে ছেড়ে দেব। এগুলো কিন্তু চা কফির সাথে খেতে খুব ভালো লাগে, বা বাড়িতে যদি কোনো গেস্ট চলে আসে হঠাৎ করে, আপনি এইগুলো করে দিতে পারবেন ঝটপট, কোনো ঝামেলা ছাড়া। বাড়িতে একটু ডিম আর ময়দা, লঙ্কা পেঁয়াজ তো সবার বাড়িতেই থাকে। বন্ধুরা, আপনারা কি কি রেসিপি জানতে চান আমাকে প্লিজ কমেন্ট করে বলবেন। আর যদি আপনার কোনো মেনু জানার থাকে যে এটা কীভাবে করতে হয়, সেইটা আমাকে কমেন্ট করে বলবেন, তাহলে আমি সেইটা দেখিয়ে দেবো। বা যারা ধরো কলেজে পড়ছো, হস্টেলে থাকো, নিজে নিজেই রান্না করতে হয়, তারাও জিজ্ঞেস করতে পারো, তাদেরও আমি হেল্প করে দিতে পারবো। এগুলো আমি আর একবার উল্টে দেবো। যাতে করে ভালো করে ভাজা হয়। আর ভাজার সময় না গ্যাসটা একদম কমিয়ে রাখবেন, নাহলে ভেতরটা পুড়ে যাবে, আর এই ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। তো ভাজা হয়ে গেছে, পরের ব্যাচে এগুলো দেবো, এগুলো তুলে নেব।
এবার পরেরগুলো দিয়ে দেব। এবার এইগুলোকে খানিকক্ষণ ভেজে নেব। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কিন্তু মাঝে মাঝে প্রচণ্ড গরম। যদিও বা সন্ধ্যের দিকে একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু সকালের দিকে বেশ ভালোই গরম। তো দেখতে দেখতে এই কাবাবগুলো ভাজা হয়ে গেল, এগুলোকেও তুলে নেব। তো বন্ধুরা, আরও একটু আছে, না দু চারটে মতো হবে। তো এগুলোকেও আমি ওই সেম সেম প্রসেসে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের এই ডিমের পকোড়ার রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. Facebook পেজটা একবার ফলো করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে করে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে সবার আগে নোটিফিকেশান চলে যায়। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।